শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, প্রতি বছর জ্যৈষ্ঠী মাসে আমাদের এই ছোট্ট গ্রামে মহাদেবের একটি গাজন অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এখন যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হলো চড়ক। এই চড়কটি শাল কাঠের তৈরি, 20 থেকে 30 ফুট লম্বা। এই চড়কটির সামনের যে সূচালো অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা লোহার পাতের তৈরি। বন্ধুরা, এই চড়কটির যে বিশেষত্ব সেটি হলো, এই চড়কটি আমার জন্ম ইংরেজির 2000 সাল, এখন চলছে 2025। তো 25 বছর এই চড়কটা জলের তলায় আছে। শুধুমাত্র বছরের 5 থেকে 6 দিন গাজন করার জন্য একে জল থেকে উপরে তোলা হয়। আবার গাজন শেষ হয়ে গেলে একে তেল সিঁদুর মাখিয়ে আবার ওই জলেতে বিসর্জন দেওয়া হয়। তবুও এই চড়কটির কোনোরূপ কোনো ক্ষতি হয়নি। আর চড়কটির সামনের যে লোহা অংশটা আছে সেটাতেও মরচা লাগেনি। সবই মহাদেবের মাহাত্ম্য। এখন যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কামাখ্যা তুলা। এই কামাখ্যা তুলার যে ইতিহাস সেটা হলো, মহাদেব চৈত্র মাসে গাজন করে বাড়ি ফিরেছেন। তখন দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেছেন যে কোথায় গিয়েছিলে? তো মহাদেব বলল, আমি গাজন করতে গিয়েছিলাম। তখন দেবী পার্বতী বলেছিলেন, আমাকে না নিয়ে গিয়ে তুমি গাজন করলে কীভাবে? তখন মহাদেব বলেছিলেন, আমি দেবী পার্বতীর জন্য আবার গাজন করব। চৈত্র মাসে অ্যাকচুয়ালি মহাদেবের গাজন হয়, বাকি চৈত্র মাসের পরের যে গাজনগুলো সেই গাজনগুলোকে সব আবার গাজন বলা হয়। আমাদের এই গাজনটিকেও আবার গাজন বলে।
বন্ধুরা, আমাদের এই গাজনটি জ্যৈষ্ঠ মাসে কেন হয় জানেন? জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে আমাদের এই গাজনটি হয়, কারণ আমাদের গ্রামের বেশিরভাগ মানুষই চাষিবাসি ঘরের মানুষ। তো জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে সবাইকার ধান ঘরে তোলা হয়, এই জন্য জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে আমাদের এই গাজনটি হয়। রাত গাজনের দিনে দিনের বেলায় আমাদের বাড়িতে মিষ্টি তৈরি করা হয়, আর এই রাত গাজনের দিনে বিকেলবেলাতে আর এই শাল পাট একটি গন্তব্যস্থল থেকে অন্য গন্তব্যস্থলে নিয়ে যাওয়া হয়। এইভাবে ঢাকের সারি সারি ঢাকের মাঝে ওই শাল পাট যিনি মাথায় নেন, উনি নেচে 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 একটি গন্তব্যস্থল থেকে অন্য একটি গন্তব্যস্থলে যান, ঠিক এইভাবে। বন্ধুরা, এই শালপাঠেরও একটি ইতিহাস আছে। আমাদের গ্রামের একজন ব্রাহ্মণ ছিলেন, যাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমি ভোঁড়া গ্রামের দত্তপুকুরে আছি, আমায় নিয়ে যা। তারপর তিনি তার স্বপ্ন অনুসরণ করে ওই ভোঁড়া গ্রামের দত্তপুকুরকে যান এবং এই শালপাটটি উদ্ধার করেন। বন্ধুরা, এগুলো আমরা আমাদের দাদু ঠাকুমার কাছে থেকে শুনেছি, সেগুলোই বলছি। বন্ধুরা, আমাদের গ্রামের যে মহাদেব আছেন, তো ওই মহাদেবের উৎপত্তির যে ইতিহাস, সেটা হলো বীরসিংহ নামের একটি গ্রামের গোয়ালাদের একজন আমাদের গ্রাম হয়ে সাইকেলে করে একটি মহাদেবের স্তম্ভ নিয়ে যাচ্ছিলেন। তারপর তার আমাদের গ্রামেতে জল তৃষ্ণা পায়। তারপর সে জল তৃষ্ণা মেটানোর জন্য জলপান করতে যান। জলপান করতে যাওয়ার আগে তিনি ওই মহাদেবের স্তম্ভটিকে মাটিতে নামিয়ে দিয়ে যান। তারপর জলপান করে যখন তিনি ফেরেন, তখন ওই মাটি থেকে মহাদেবের স্তম্ভটাকে আর ওঠাতে পারেননি। আমি এটাও শুনেছি যে প্রথম দিন তিনি উঠাতে পারেননি, তার পরের দিন তিনি আরও বেশ কিছু লোককে নিয়ে এসেছিলেন, ওটা ওঠানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু সে উঠাতে পারেননি। তারপর আমাদের গ্রামের একজন রাজা ছিলেন তখন, পঞ্চানন চক্রবর্তী, তিনি ওই মহাদেবটিকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপর থেকে আমাদের গ্রামে গাজনও শুরু হয়েছিল। বন্ধুরা, অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই মহাদেবের মন্দিরে পুজো করাতে আসেন। বন্ধুরা, তারপর মহাদেবের কাছে যার যা মানত থাকে তারা সেটা সম্পূর্ণ নিয়ম মেনে নিষ্ঠার সাথে পূরণ করেন। আমাদের এই গাজন শুধুমাত্র আমাদের গ্রামের জন্য না, আমাদের গ্রামের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেই গ্রামের সমস্ত মানুষেরা আমাদের সাথে সমানভাবে আনন্দে মেতে ওঠেন।
বন্ধুরা, দিন গাজন দিনের যে প্রধান আকর্ষণ সেটা হলো চড়ক। বন্ধুরা, এই চড়কের উপরের যে অংশটা দুটো বাঁশ বাঁধা আছে এবং দুটো বাঁশেরই দু প্রান্তে দুটো দড়ি ঝোলানো আছে। যে প্রান্তে একটি মানুষ ঝুলছে তার পিঠের চামড়াতে লোহার তৈরি হুক ঢোকানো আছে এবং ওই হুকের দড়িটার সাথে চড়কের ওই উপরের দড়িটা বাঁধা আছে। বন্ধুরা, এই চড়ক দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে আমাদের এখানে ভিড় করে। বন্ধুরা, দিন গাজনের দিনে রাত্রিবেলায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করে আমাদের এই গাজনটি শেষ করা হয়। তো বন্ধুরা, আমাদের এই গাজনটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততদিনকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Lokesh Dey Farm পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।